নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি রানাঘাটের সেই জনপ্রিয় কামালপুরে। কামালপুর জায়গাটা কিন্তু গত বছর থেকে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, বেশ ট্রেন্ডিংয়ে চলছে এই কামালপুর জায়গাটা। কেন ট্রেন্ডিংয়ে চলছে? কারণ এই কামালপুর গ্রামেই তৈরি হচ্ছিল বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা, যার হাইট ছিল 100 ফুট। কিন্তু গত বছর কিছু প্রশাসনিক কারণে এই পুজোটাকে ব্যান করে দেওয়া হয়। কিন্তু সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে এই বছর কিন্তু আবারও সেজে উঠছে কামালপুর। এবারে ঠাকুরের হাইট কিন্তু শুধু 100 ফুট না, 120 ফুট, আরও 20 ফুট বাড়ানো হয়েছে। কেমন হচ্ছে তার প্রস্তুতি, আজ আমরা সেটাই ঘুরে দেখব। চলুন তাহলে ভেতরে ঢোকা যাক। এখন আমরা ঢুকে পড়েছি যে মাঠে প্রতিমার প্রস্তুতি চলছে সেই মাঠে। তা ঘুরে দেখি কেমন প্রস্তুতি চলছে এবং কাজই বা কতদূর এগোলো। মাঠের ভেতরে ঢুকেই আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে আমার পেছনে যে স্ট্রাকচারটা তৈরি হচ্ছে সেই স্ট্রাকচারটা। এবারে স্ট্রাকচারটা কিন্তু একটু অন্য টাইপের। গতবারে ছিল বাঁশের স্ট্রাকচার, সেই বাঁশের স্ট্রাকচারের কারণেই কিন্তু সরকার পক্ষ থেকে বা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু আপত্তি আসে যে বাঁশের স্ট্রাকচার দিয়ে প্রতিমাটাকে, এত বড় প্রতিমাকে দাঁড় করানো হচ্ছে। কিন্তু এবারে ছবিটা সম্পূর্ণ আলাদা। এবারে বেস থেকে ফাউন্ডেশন তৈরি করে তারপর লোহার অ্যাঙ্গেল দিয়ে এই স্ট্রাকচারকে গড়ে তোলা হচ্ছে। একটু সামনে যাই, দেখি কীরকমভাবে স্ট্রাকচারটা তৈরি হয়েছে। এখন আমি চলে এসেছি যে জায়গাটাকে প্রতিমা দাঁড় করানো হবে, যে জায়গাটায় প্রতিমাটা দাঁড় করানো হবে সেই জায়গাটা। এই জায়গাটা আগেই বলেছি যে গত বছর বাঁশের স্ট্রাকচার ছিল, কিন্তু এই বছর আর বাঁশের স্ট্রাকচার নেই, সম্পূর্ণটা লোহার অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা। আর নিচে বেস করে একদম ফাউন্ডেশন তৈরি করা হয়েছে, যাতে কোনো রকম প্রতিমা দাঁড় করাতে অসুবিধে না হয় বা কোনো রকম দমকা হাওয়াতে প্রতিমা যেন হেলে না যায়। সম্পূর্ণ ব্যবস্থা করা হচ্ছে কিন্তু এবারের পুজোতে। আর এই দিকে যদি যাই, আমি যদি আরেকটু এগিয়ে যাই, সেখানে প্রতিমাটা তৈরি করে রাখা হয়েছে, যার সাজ কিন্তু মোটামুটি সম্পূর্ণ। আসুন দেখি।
লোহার যে স্ট্রাকচার হচ্ছে, সেই লোহার স্ট্রাকচারের সামনেই ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে দুর্গা প্রতিমা যে তৈরি করা হয়েছে, এই যে ফাইবারের দুর্গা প্রতিমা তৈরি করা হচ্ছে তার ছাঁচ। এই ছাঁচগুলো কিন্তু গত বছর থেকে এই অবস্থাতেই পড়ে রয়েছে। গত বছর এসে দেখেছিলাম যে অবস্থায় পুজোটা বন্ধ হয়ে গিয়েছিল, সেই অবস্থাতেই যেরকম অবস্থায় পড়েছিল ঠিক সেই অবস্থাতেই পড়ে রয়েছে। আর এই পাশে যেটা দুর্গা প্রতিমা হবে তার যে ইনকমপ্লিট গত বছর যেটা দেখে গেছিলাম তার কিন্তু অনেকটা কাজ এইবারে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দুর্গার প্রতিমার সাজ কীরকম হবে সেটা এখনও পর্যন্ত আমরা জানি না, তবে এখানকার কামালপুর অধিবাসীদের সঙ্গে আমরা কথা বলবো, তাদের অভিজ্ঞতা শুনবো এবং জানবো তারা এই পুজোটাকে নিয়ে এবারে কী ভাবনা চিন্তা করেছেন। এখন চলো দুর্গা প্রতিমার কাছে যাই। মোটামুটি তো কিছু সাজ তৈরি হয়ে গেছে দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরাটা ওইদিকে ঘোরালে তবে তোমরা দেখতে পাবে। চলো তাহলে এই দুর্গা প্রতিমার সামনে যাই। এখন আমরা রয়েছি প্রতিমার যে দেহের অংশ তার পাশে। গত বছর দেখে গেছিলাম ইনকমপ্লিট অবস্থায় রয়েছে, কিন্তু এই বছর এসে দেখি অনেকটা কাজ এগিয়ে গিয়েছে। মোটামুটি পুঁথির কাজ এবং ক্রিস্টাল দিয়ে তৈরি করা হয়েছে পুরো ফাইবার বডিটা জুড়ে। অসাধারণ দেখতে লাগছে। যখন এটা কমপ্লিট হয়ে যাবে এটাকে পার্ট বাই পার্ট ওই স্ট্রাকচারের মধ্যে লাগানো হবে, তারপর ওভারঅল দাঁড় করানো হবে পুরো প্রতিমাটাকে। এখন আমি কথা বলবো প্রতিমার সাজ নিয়ে। গত বছর একটু দক্ষিণী স্টাইলে প্রতিমাটাকে সাজ দেওয়ার চেষ্টা করেছিলেন এখানকার শিল্পীরা, কিন্তু এবারে প্রতিমার ধরন কিন্তু একেবারে বাঙালিয়ানা, মানে সাবেকি স্টাইলে প্রতিমাকে সাজানোর কাজ চলছে। প্রতিমার যদি দেহের অংশকে আমি যদি ক্যামেরার ফুটেজে তোমাদের সামনে তুলে ধরি তাহলে তোমরা দেখলেই বুঝতে পারবে যে কী ধরনের জিনিসপত্র এই প্রতিমার দেহে ব্যবহার করা হয়েছে প্রতিমাকে সাজানোর জন্য, শুধু দেহটাকে সাজানোর জন্য। দেহটা এত বিশাল, পা থেকে গলা অবধি এইখানে রয়েছে, তাও আমি আমার ক্যামেরায় পুরোটা ক্যাপচার করতে পারছি না। দেখো এবার সাজগুলো।
আমরা এখানে এতক্ষণ দেখছিলাম শুধু দেহের অংশ, এখন আমরা দেখব মুখটাকে। মুখটা এখনো পর্যন্ত কোনো রকম কিছু করা হয়নি, একটু ভিতরে যাই। মুখের কাজ শুধুমাত্র এই ফাইবার বডিটুকুই রয়েছে, আর অন্য কিছু করা হয়নি, কালার টালার কিছু করা হয়নি। কিন্তু কালার যখন করা হবে তখন এই মুখটাকেই অসাধারণ দেখতে লাগবে। পুরো বডিটা যখন স্ট্রাকচারের ওপর দাঁড়িয়ে যাবে, তার যে সৌন্দর্য, তার যে রূপ, সেটা কিন্তু কথায় বলে বোঝানো যাবে না। সত্যি কথা বলতে কি, ইতিমধ্যে কামালপুকুর গ্রাম শুধুমাত্র একটা গ্রাম নয়, এটা এই মুহূর্তে হয়ে উঠেছে এমন একটা ব্র্যান্ড যাকে কিনা ভারতবর্ষ তথা বাংলার মানুষ এক ডাকে চিনে ফেলেছে। এটা গত বছর থেকেই সৃষ্টি হয়েছে। এই বছরও শুধু দুর্গা প্রতিমা নয়, এদের হাতে তৈরি হচ্ছে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী ঠাকুর। তার কিছু ঝলক আমাদের ডান দিকে একটি ওয়ার্কশপ করা হয়েছে, সেই ওয়ার্কশপেই এই জগদ্ধাত্রী ঠাকুরের মুখাবয়ব তৈরি হচ্ছে। দেখুন সেটা। এই হচ্ছে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী ঠাকুরের মুখাকৃতি, যেটা এখানে এই ফাইবার দিয়ে তৈরি করা হচ্ছে। বডির কাজ এখানে তৈরি হচ্ছে না, বডির কাজ তৈরি হচ্ছে ঠিক ওপাশে, মাঠের ওপাশে আর একটা ওয়ার্কশপ তৈরি করেছে দাদারা, যেখানে জগদ্ধাত্রী ঠাকুরের বডি স্ট্রাকচারটা তৈরি হচ্ছে। মাঠে যা অবস্থা, তাতে প্রচণ্ড স্লিপ হয়ে গেছে মাঠ। এই হচ্ছে বডি স্ট্রাকচারটা এখানে তৈরি করছে। প্রথমে দেখলে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আপাতত মাটি দিয়ে তৈরি করা হচ্ছে এই ফাইবারের ছাঁচটাকে। এর ওপরে ফাইবারের প্রলেপ দেওয়া হবে। প্রলেপ দেওয়ার পর প্রলেপটা যখন শুকিয়ে যাবে তখন আসল প্রতিমার যে ফাইবারটা সেটা বের করে আনা হবে। সত্যি কথা বলতে কি, গত বছরের থেকে এই বছর কামালপুর আসাটা আমাদের কাছে সার্থক হলো। আমরা এখন রয়েছি কামালপুর গ্রামে। কিন্তু কামালপুর গ্রামে গত বছর প্রায় দুর্গাপুজোটা যখন বন্ধ হয়ে গেল, পুরো গ্রামবাসীর মধ্যে হতাশার ছায়া।
হ্যাঁ, কিন্তু এই বছর আবার দুর্গাপুজোটাকে ফিরে পেয়ে গ্রামবাসীদের মধ্যে কীরকম মানে প্রাণের অনুভূতি সঞ্চার হয়েছে সেটা একটু গ্রামবাসীদের থেকে জানার চেষ্টা করবো। দাদা, কেমন লাগছে এই বছর পুরো নতুন করে পুজোটাকে পেয়ে?
এবছর নতুন করে পেয়ে আমাদের কেমন লাগছে সেটা তো আমরা ভাবে বোঝাতে পারবো না, কিন্তু গত বছর আমরা পুজো করতে পারিনি, সেটা তো আমাদের একটা আবেগ ছিল, কিন্তু সেই আবেগটা আমরা ভুলে এবছরে আমরা নতুন করে আবার নতুন উদ্যমে, ঠিক আছে, দুর্গা মায়ের আরাধনায় মেতে উঠেছি।
হ্যাঁ,
এবার আমাদের পুজোটা সম্পূর্ণ হবে, এটা আমাদের পরম মানে পাওয়া প্রাপ্তি।
প্রাপ্তি।
আর এটা আমাদের প্রচেষ্টাও ছিল আমাদের গ্রামবাসীর এবং আমাদের ক্লাবের, ঠিক আছে।
গত বছর শুনেছিলাম 100 ফুটের দুর্গা, এই বছর আরও বেশি 120 ফুট। মানে
এবছর কতটা আমাদের হাইট হবে সেটা আমাদের এখনও সিক্রেট আছে, সেটা আমরা পরবর্তীতে যখন এটা উদ্বোধন হবে তখন সবাইকে জানিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, উদ্বোধনের তারিখটা যদি একটু বলেন।
উদ্বোধনের তারিখটা আমাদের মহালয়াতেই উদ্বোধন করার সম্ভাবনা 90%, ঠিক আছে, 100% আমাদের মহালয়াতে উদ্বোধন হবে, আর না হলে মহালয়ার পরের দিন উদ্বোধন হবে।
গত বছর তো যখন পুজোটা বন্ধ হয়ে যায় একদম শেষ মুহূর্তে গিয়ে এসে ব্যান্ড লেগে গেল, তারপরে যে টাকার ক্ষয়ক্ষতি হয়েছিল সেই টাকাটা কি এইবারে রিকভার করা গেছে?
ওটা যেটা ক্ষতি হয় সেটা তো আর রিকভার দুবার হয় না, কিন্তু আমাদের প্রচেষ্টা আছে যে দেখি যদি সেইটা আবার নতুন করে আমরা নতুন উদ্যমে করতে পারি সেটা।
এবার তো শুনছি যে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে আপনারা, গিনিস ওয়ার্ল্ড বুকে আপনারা আপনাদের পুজোর নামটা এন্ট্রি করাবেন বা অ্যাপ্লাই করবেন, স্যার আমার বলার ভুল, অ্যাপ্লাই করবেন। এটা কি করা হয়ে গেছে না যখন হয়ে যাবে তারপরে অ্যাপ্লাই করবেন?
এটা আমাদের কতদূর হয় তারপর আমরা ওটা অ্যাপ্লাই করব, এবং অ্যাপ্লাই সেটা তো আমাদের একটা প্রসেস আছে যে কীভাবে আমাদের করতে হবে। গতবার যেভাবে করেছিলাম সেভাবে এবারও হবে সেটা।
গত বছর থেকেই তো এটা একটা ব্র্যান্ড, বিশ্বের সব থেকে বড় দুর্গাপুজো, এটা ব্র্যান্ড হিসেবে চলে আসছে কামালপুর। মানে এর কলকাতা বাদ দিয়ে কামালপুর একটা ব্র্যান্ড হিসেবে পরিচিতি পেল। কীরকম লাগছে এই ব্র্যান্ড হিসেবে পরিচিতি পেয়ে?
আমরা একটা ছোট একটা গ্রামের ভিতর থেকে উঠে আমাদের যেটা মানে আমাদের যারা এর মেন উদ্যোক্তা আছে, যারা আমাদের ক্লাবের সদস্য আছে, আমাদের যে গ্রামবাসী আছে, তাদের তো একটা স্বপ্ন, স্বপ্ন ছাড়া তার কিছু আমরা বলতে পারি যে এত বড় একটা পুজো করবে, এত একটা নাম হবে, এত এটা তো আমাদের কাছে একটা স্বপ্ন ছাড়া তো আর কিছু না। এটা তো আমাদের খুব মানে প্রাপ্তি যে আমরা এটা করতে পারছি, একটা গ্রাম, ছোট একটা গ্রামের থেকে, একটা সামান্য একটা গ্রামের থেকে উঠে এসে, এটাই আমাদের সব থেকে বড় পাওয়া, ঠিক আছে। আর কিছু না।
গত বছর তো যে প্রশাসনিক কিছু অসহযোগিতা আমরা দেখেছিলাম, কিন্তু এই বছর প্রশাসন থেকে সহযোগিতা করছে একেবারে।
গতবার আমাদেরও কিছু ভুল ছিল, প্রশাসনের কিছু ভুল ছিল, তার জন্য এটা সম্ভব হয়নি। এবছর আমরা সেটা পুরো পুজোর পর মানে পুজোটা বন্ধ হওয়ার পরের থেকে আমাদের প্রচেষ্টা চলছে কীভাবে প্রশাসনিক দিক থেকে কিংবা ইসের দিক থেকে, আমাদের দিক থেকে, ক্লাবের দিক থেকে, গ্রামের দিক থেকে কীভাবে সহযোগিতা পাওয়া যায় সেগুলো নিয়ে এবার আমরা পুরো সাকসেসফুল যে আমাদের এটা সমস্ত দিক থেকে আমাদের সম্পূর্ণ।
গত বছর তো দেখেছিলাম এটা বাঁশের স্ট্রাকচার ছিল, হ্যাঁ, এই বছর একদম ফাউন্ডেশন করে তলায় অ্যাঙ্গেল, ওপরে অ্যাঙ্গেল দিয়ে,
এটা আমাদের পুরো ইঞ্জিনিয়ারিং প্ল্যানে পুরো মানে করে আমাদের এটা করা হচ্ছে যাতে কোনো রকম আমাদের কোনো অসুবিধা না হয়।
মানে এই স্ট্রাকচারটা তৈরি করার জন্য আপনারা সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ দিয়েছেন?
হ্যাঁ, ইঞ্জিনিয়ার নিয়োগে পুরো ইঞ্জিনিয়ারিং প্ল্যানে পুরো কীভাবে কী করা যায় পুরো ইঞ্জিনিয়ারিং প্ল্যানে এটা হচ্ছে আমাদের এটা।
তাহলে
ঠিক আছে,
তাহলে এবার আমরা আশা রাখতেই পারি যে কামালপুর গ্রাম এবারে কলকাতার পুজোকে অন্তত টক্কর দিতে পারবে।
সেটা তো আমরা বলতে পারবো না, সেটা পাবলিক বলবে যে আমরা কলকাতার পুজোটাকে টক্কর দিয়েছি কি না, সেটা তো পাবলিক দেখে বলবে, আমরা তো সেটা বলতে পারি না। যে আমরা যেহেতু করছি, আমরা গ্রামবাসী, ঠিক আছে, আমরা ক্লাবের সদস্য, আমরা তো সেটা বলতে পারি, সেটা পাবলিক দেখে বলবে আমরা কলকাতার পুজোটাকে টক্কর দিয়েছি কি আমরা কলকাতার থেকে ভালো করেছি কি খারাপ করেছি, সেটা পাবলিকই করবে, যারা দর্শনার্থী আসবে তারা দেখে অনুভব করবে।
একদমই তাই। এর আগে দেখেছিলাম আসামে সব থেকে বড় দুর্গাপুজো, এবার যদি আপনাদের পুজোটা সব থেকে বড় হয়ে যায় সেটা আসামকে টেক্কা দিয়ে দেবে এবং বা এক ভারতবর্ষের মানচিত্রে আর একটা নতুন পালক যুক্ত হবে যে পশ্চিমবঙ্গের বুকে সব থেকে বড় দুর্গাপুজো, কি তাই তো?
এখন সেটা তো আমরা বলতে পারবো না, সেটা হওয়ার পরে সেটা সম্ভব হবে যে কিভাবে যদি ইউনেস্কো আসে তারা কিভাবে করবে, তারা কিভাবে মানে স্যাটিসফাইজ করবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি তাই।
তারা যদি বলে যে না তোমরা সবথেকে বড় ভালো করেছো, তাহলে সেটা আমরা পাবো। সেটা তো আমরা বললে হবে না, সেটা তো তাদেরও একটা ব্যাপার আছে না।
অন ক্যামেরা কলকাতাবাসীকে কি বার্তা দিতে চাইবেন কামালপুর থেকে এখানে আসার জন্য?
এটাই বার্তা দেবো যে আপনারা সবাই আসুন। ছোট্ট একটা গ্রাম যে স্বপ্ন দেখেছিল সে স্বপ্নটাকে আপনাদের উপর মানে আমরা করতে চলেছি, সেটা দেখতে আপনার সবাই আসুন। হ্যাঁ, আমাদের প্রতিমাটা দর্শন করুন এবং আমরা যদি ভালো করে থাকি তার জন্য আমাদের একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন সবাই, ঠিক আছে, যাতে এর পরেও আমরা এর থেকে আর কিছু করতে পারি।
একদমই তাই। দাদার সঙ্গে কথা বলতে বলতে দাদার আবেগটা আমি খেয়াল করছিলাম, কতটা আবেগপ্রবণ উনি হয়ে পড়েছেন এই পুজোটার কথা বলতে বলতে, যেন একটা কিছু হারিয়ে যাওয়া জিনিস নতুন করে ফিরে পেলে ভেতর থেকে যে অনুভূতিটা তৈরি হয় সেই অনুভূতিটা কিন্তু ওনার চোখে মুখে স্পষ্ট। মানে আমরা গত বছর এখান থেকে যে হারানো জিনিসটাকে আমরা হারিয়ে ফেলেছিলাম, সেই জিনিসটাকে আবার আজকে নতুন করে ফিরে পেলাম। অসংখ্য ধন্যবাদ দাদা। দাদার নামটা যদি একটু বলেন।
আমার নাম চন্দ্রজিৎ মণ্ডল, হ্যাঁ, কামালপুর গ্রামের বাসিন্দা, ক্লাবের সদস্য।
গ্রামেরই বাসিন্দা।
ঠিক আছে, কামালপুর অভিযান সংঘ।
কামালপুর অভিযান সংঘ। আচ্ছা, যে ক্লাবের ব্যানারে এই পুজোটা এবার অনুষ্ঠিত হচ্ছে সেই ক্লাবটির নাম হলো কামালপুর অভিযান সংঘ। কিভাবে আসবেন এখানে একটুখানি যদি দর্শকদের বলেন।
এখান থেকে যারা দূর থেকে আসবেন কলকাতার দিক থেকে, তারা রানাঘাট নেমে, রানাঘাটের থেকে একদম অপোজিট সাইডে বা সাইডে টেম্পো স্ট্যান্ড আছে, পূর্ব দিকে টেম্পো স্ট্যান্ড, ওখান থেকে ডাইরেক্ট আমাদের এখান পর্যন্ত 30 টাকা ভাড়া নেয়।
মানে রানাঘাট স্টেশনের পূর্ব দিকে, 30 টাকা ভাড়া নেয়।
ঠিক আছে, এটা আমাদের অটো কমিটির সঙ্গে কথাবার্তা হয়েছে, অন রাত মানে 24 ঘন্টা ওটা চলবে। ঠিক আছে, ওখান থেকে একদম ডাইরেক্ট বড় দুর্গা বললে পরে এখানে নামিয়ে দেবে। আর যারা গাংনাপুরের থেকে কিংবা ওই বনগাঁর দিকের থেকে আসবেন, তারা আড়ংঘাটা এই গাংনাপুরে নেমে ওখান থেকে অটো কিংবা টেম্পু ধরে ডাইরেক্ট এই বড় দুর্গার এখানে আসতে পারবেন। ঠিক আছে,
আরও এখানে তো অনেক ঠাকুর তৈরি হচ্ছে এখানে। এগুলো
এখানে আমাদের 4-5টা অর্ডার আছে। যেহেতু আমাদের এটা শুধু আমাদের এই আমাদের পুজোটা নিয়ে আমাদের ভাবনা না, আমাদের এটা ভাবনাটা আমাদের অনেক বড় ছিল। আমাদের যে মেন উদ্যোক্তা, ওর ভাবনাটা আমাদের গ্রামের 10টা 20টা 50টা কি 200-400 ছেলে যাতে কাজ করে এখানে কর্মসংস্থান পায়। আমাদের এই গ্রামটাকে আমরা নাম দিয়েছি বড় দুর্গা আর্ট ভিলেজ। মানে এখান থেকেই আমরা গত বছরও 4-5টা ঠাকুর, যেরকম আমরা এই কৃষ্ণনগরের বড় জগদ্ধাত্রী পাঠিয়েছিলাম, আড়ংঘাটায় বড় কালী, চাকদাতে বড় সরস্বতী, এই এদিকেও এবারও আমাদের আছে। এবার এই যে আমাদের যে প্রতিমাটা হচ্ছে, এটা হচ্ছে বড় জগদ্ধাত্রী, এটা আমাদের চন্দননগরে বড় জগদ্ধাত্রীর অর্ডার আছে। ঠিক আছে, এটা আমাদের একটা মানে শুধু আমাদের পুজোটাই ই না পর্যন্ত মানে বন্ধ না,
মোটামুটি আমি যতদূর জানি মানে কামালপুর গ্রামকে একটা পশ্চিমবঙ্গের মানচিত্রে একটা ব্র্যান্ড হিসাবে তুলে ধরাটা আপনাদের একটা উদ্দেশ্য, বুঝেছি।
মানচিত্রের একটা জায়গা বানানোর প্রচেষ্টা উদ্দেশ্য।
এই যে সব থেকে বড় জগদ্ধাত্রী তৈরি করছেন, এটাও কি ওই স্টাইলেই তৈরি হবে সব থেকে বড়? আর গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে আপনাদের নামটা যদি অ্যাপ্লাই করা যায় সেই হিসাব করেই তৈরি হচ্ছে নাকি?
এখন সেটা ওখানকার কর্তৃপক্ষের যেটা মানে ভাবনা, এবার আমরা যেটা অর্ডার পেয়েছি সেই হিসাবে আমাদের করা হচ্ছে। কতটা হাইট কতটা কি হবে সেই হিসাবে কন্ট্যাক্ট হয়েছে, সেই হিসাবে এখান থেকে এটা বানিয়ে যাবে ওখানে। ঠিক আছে, এরপরে আমাদের আড়ংঘাটাতে যে বড় কালী, রানাঘাটে আছে একটা বড় শিব, এখান থেকে না মানে নানা রকমের বছরে প্রতিদিনই মানে আমাদের কাজ চলতে থাকে, যাতে এটা একটা শিল্পগ্রাম হিসাবে পরিচিতি পায়।
এখানে যে পরিচিতি পায়, এখানে তো ওই অসুরের স্ট্রাকচার যেটা তৈরি হচ্ছিল সেটা আমি এখানে এসে দেখতে পাচ্ছি না, সেটা যদি আপনি দেখাতে একটু সাহায্য করেন তাহলে খুব উপকৃত হব।
না না, অসুরের যেটা এটা বডি ছিল, বডির থেকে আমাদের যে ফাইবার ইটা ওটা বেরিয়ে গেছে, এটা এখনো কোনো কাজ নেই, ফাইবার ইটা বেরিয়ে গেছে।
আচ্ছা,
অসুরের যেটা, ওটার কাজ চলছে আমাদের ওখানে, এখান থেকে ফাইবার বের করে ওই কারখানা আছে ওখানে, ওখানে কাজ চলছে, ঠিক আছে।
এটাও নাকি শুনছি যে বিশ্বের সবথেকে দুর্গার পাশাপাশি বিশ্বের সবথেকে বড় অসুরও নাকি এইখানে। <laughs> এটা কি
এখন সেটা তো আমরা বলতে পারবো না, আমরা বললে পরে সেটা আমাদের মুখ থেকে হয়তো মানে সেটা শোভা পাবে না। এবার পাবলিক যদি বলে, যারা দর্শনার্থী আসবে তারা যদি বলে, তাহলে আমাদের সেটা প্রাপ্তি।
ঠাকুরের সাজ কি রাখছেন, এটাও কি সিক্রেট নাকি না কিছু বলবেন?
গত বছরে আমাদের ঠাকুরের যে সাজটা ছিল তার থেকে আমাদের পুরো এ বছরের যে প্যাটার্নটা পুরো চেঞ্জ হয়েছে। ওটার উপরে মুক্তোর কাজ, পুঁথির কাজ, হাতের কাজ, নানান রকমের কাজ দিয়ে এবার মাকে সাজানো হয়। এবার টোটাল মূর্তিটাই পুরো মানে সাজসজ্জায় সজ্জিত। আগের বছর আমাদের প্রথম ছিল, অতটা এক্সপিরিয়েন্স ছিল না, ওই হিসাবে আমাদের যে এটা ছিল। এবছর আমাদের মায়ের যতটা কাজ হবে পুরোটা আমাদের যতটা মানে হৃদয় থেকে মাকে ভালোবাসা যায় ততটা দিয়ে আমরা মাকে সাজাবো।
ঠাকুরের সাজ দেখে তো মনে হচ্ছে সাবেকিয়ানা, সাবেকিয়ানার কাজ, সাবেকি সাজ কাজ চলছে।
হ্যাঁ, সাবেকিয়ানা। আগের বারে আমাদের যেটা ছিল সেটা ছিল দক্ষিণ ভারতে কিংবা ওই দিকের যে মডেলটা হয়, কিন্তু এবার আমাদের পুরো বাঙালি মডেলে বাঙালি আনায়, ঠিক আছে, সাবেকিয়ানা ছোঁয়াতেই এবার করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সাবেকি, সেটা আমি দেখেই বুঝতে পেরেছি একদম সাবেকিয়ানার ছোঁয়া রয়েছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা।
নমস্কার, ভালো থাকবেন।
একদম। তো কথা বললাম এই ক্লাবেরই এক কর্তৃপক্ষের সঙ্গে, যিনি এই পুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। বলতে বলতে আগেই দেখাচ্ছিলাম যে উনি আবেগপ্রবণ হয়ে পড়েছেন। যাই হোক, এখন আমি যে জায়গাটায় চলে এসেছি সেই জায়গাটায় আমার পেছনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন আপনারা, এই অংশটুকুতে গত বছর কিন্তু অসুরটাকে তৈরি করা হচ্ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত যখন পুজোটা বন্ধ হয়ে যায় কিন্তু অসুরের জায়গাটা কিন্তু অ্যাজ it is ওইখানেই রয়ে যায়। কিন্তু বর্তমানে এই বছর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কারণের জন্য যে ফাইবারগুলো জলে কিন্তু ধুয়ে গেছে আর স্ট্রাকচারটা কিন্তু এই রকম বাজে অবস্থায় রয়ে গেছে। এই বছর শুধুমাত্র আমার ডান সাইডে অসুরের মুখটাকে বন্দোবস্ত করে ঠিকঠাকভাবে এরা গুছিয়ে গাছিয়ে রেখেছিল, সেই অবস্থায় ভালো আছে। কিন্তু অসুরের যে বডিটা রয়েছে সেটা এইখানে তৈরি হচ্ছে না, সেটা তৈরি হচ্ছে এই গ্রামের অন্য কোনো একটি জায়গায়। আমার পেছনে এই হচ্ছে অসুরের মুখ, যেটা এখনো পর্যন্ত গত বছর থেকে ভালো অবস্থায় রয়েছে। কিন্তু অসুরের সাজ পোশাক এখানে তৈরি হচ্ছে না, আগেই বলেছি অন্য জায়গায় তৈরি হচ্ছে। কিন্তু অসুরের মুখটাকেও এখনও রূপদান দেওয়া চালু হয়নি, সেটা হয়তো আগামী কিছুদিনের মধ্যে এনারা চালু করে দেবেন। দুর্গা প্রতিমার মুখও এখনও সেইভাবে সাজ দেওয়া চালু হয়নি। এই কারণের জন্য কিছুটা ডিলে হচ্ছে শুধুমাত্র বৃষ্টির কারণে। বৃষ্টি একটা বিশাল বড় ফ্যাক্টর এই বছর। যে কোনো জায়গায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে বৃষ্টির দাপট দেখাচ্ছে, তাতে আমাদের পশ্চিমবঙ্গের দুর্গাপুজোর কাজ ব্যাহত হচ্ছে, সেটা কিন্তু বলাই চলে। ঘড়িতে এখন বাজে 5:20। আমরা এখন বেরিয়ে যাচ্ছি এই কামালপুরে যে গ্রামে, যে মাঠের মধ্যে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, সেই গ্রামের মাঠ থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। পরিশেষে একটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেই জিনিসটা হচ্ছে এইবারে তোমরা মোটামুটি কত ডিস্টেন্স থেকে এবার প্রতিমাটা দর্শন করতে পারবে বা করতে দেবে। মোটামুটি একটা যদি আন্দাজ করা যায়, গতবারের সেই যে অভিজ্ঞতা, সেখান থেকে শিক্ষা নিয়ে এবারে এখানকার পুজো উদ্যোক্তারা নির্দিষ্ট সীমা করে দিয়েছে, যে সীমা থেকে তোমাকে দুর্গা প্রতিমা দর্শন করতে হবে। এই যে আমার হাতের সোজাসুজি হচ্ছে মূল স্ট্রাকচার, ওই স্ট্রাকচারের ঠিক সোজাসুজি আমি যদি হাত দেখাই তাহলে এই কলা গাছটি একটা সীমারেখা তৈরি করা হয়েছে। এই সীমারেখা থেকে মোটামুটি ডিস্টেন্স প্রায় 150 থেকে 200 মিটার। এই 200 মিটারের মধ্যে একটা ব্যারিকেড করা হবে এবং এই ব্যারিকেডের ওপাশ থেকেই তোমাদেরকে দর্শন করতে হবে এবারে 120 ফুটের সবথেকে বড়, বাংলা সবথেকে বড়, পশ্চিমবঙ্গের সবথেকে বড় এবং ভারতবর্ষের সবথেকে বড় দুর্গাপূজা এবং দুর্গা প্রতিমা। তো কামালপুর গ্রামে দুর্গাপুজোর প্রস্তুতি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যত পারো তত শেয়ার করো। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।